আগামী 15 May 2025 এই দিন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি এবং একাদশপতি। বর্তমানে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে কোথায়? চতুর্থভাবে। 15 May 2025 দেবগুরু বৃহস্পতি চতুর্থ ভাব ত্যাগ করে পঞ্চম ভাবে প্রবেশ করবে। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে আগামী এক বছর, কারণ দেবগুরু বৃহস্পতি এক একটি রাশিতে এক বছর করে অবস্থান করে থাকেন। আমাদের যে 12টি রাশি রয়েছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, এই 12টি রাশির মধ্যে সবথেকে বেশি লাভবান যে রাশিটি হবে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে, সেই রাশি হলো কুম্ভ রাশি। কারণ কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি এবং একাদশপতি, দ্বিতীয় পতি এবং একাদশপতি হয়ে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে কোথায়? পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে নবম ভাবে, অর্থাৎ ভাগ্যভাবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে একাদশ ভাবে, অর্থাৎ লাভস্থানে, ইচ্ছা পূরণের স্থানে। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে প্রথম ভাবে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে। ত্রিকোণ সম্পর্ক তৈরি হচ্ছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির অবস্থান ত্রিকোণে এবং যেখানে যেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে সেটাও কিন্তু ত্রিকোণে। অতএব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী এক বছর বিশেষ কিছু শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কোন কোন দিকে শুভ পরিবর্তন আসবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের ফলে এবং দেবগুরু বৃহস্পতির যেখানে দৃষ্টি দিচ্ছে সেই স্থানে বিশেষ কিছু শুভ পরিবর্তন আসবে আগামী এক বছরের মধ্যে। বিস্তারিতভাবে আজকে আলোচনা করব এই ভিডিওতে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, সর্বশেষ চরণ চলছে, আর মাত্র 2.5 বছর বাকি রয়েছে তৃতীয় চরণ শেষ হতে। যাদের জীবনে প্রচুর বাধা আসছে, অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, তারা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন।
বিশেষ করে কাদের বেশি অসুবিধা হবে? যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট রয়েছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি স্বরাশিতে অবস্থান করে নেই, সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতিতে দুর্বিষহ অবস্থা তৈরি হবে। আর যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে, শনি উচ্চস্থ রয়েছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট নেই, শনি শুভ নক্ষত্রে রয়েছে, শনি স্বরাশিতে রয়েছে, সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতি চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করে নিচ্ছেন এবং ভবিষ্যতেও উন্নতি করতে পারবেন। তো যাই হোক, সাড়ে সাতির কথা এখানে আলোচ্য বিষয় নয়, তবুও সাড়ে সাতির কথা আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। আজকের আলোচ্য বিষয় হলো দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কেমন যাবে। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান। পঞ্চম ভাব থেকে দেখা হয় বিদ্যা, বুদ্ধি, সন্তান, প্রেম, স্মৃতি এবং পূর্ব পুণ্য। যারা শিক্ষার্থী রয়েছেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের, সেই সমস্ত শিক্ষার্থীদের আগামী এক বছর পড়াশোনা কিন্তু অত্যন্ত ভালো হবে। জ্ঞান, বিদ্যা, বুদ্ধি দিয়ে পড়াশোনা করতে পারবেন, কারণ দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, সামাজিকতার কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ, দায়িত্ববোধের কারক গ্রহ। সুতরাং দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। যারা কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন, বাড়ির বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু আগামী এক বছর অত্যন্ত ভালো সময়। সন্তান ক্ষেত্র শুভ হচ্ছে। পঞ্চম ভাব থেকে দেখা হয় সন্তানের জায়গা। ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। এতদিন যারা সন্তান নিতে পারেননি, কনসিভ করতে পারেননি, শারীরিক কোনো অসুবিধে ছিল, পারিবারিক কোনো সমস্যা ছিল, তারা কিন্তু সন্তান নিতে পারেন। মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতির কৃপা ছাড়া, আশীর্বাদ ছাড়া সন্তান ধারণ করা কিন্তু সম্ভব নয়। আগামী এক বছর দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন। দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন আগামী এক বছর। সন্তান কর্ম করে, আপনার সন্তান কোনো কর্ম করছে কোনো প্রাইভেট সেক্টরে, সেখানে কিন্তু উন্নতি হবে। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন হবে সন্তানের। সন্তান এমন কিছু কর্ম করবে যার জন্য বাবা মায়ের গর্ববোধ হবে, বাবা মা গর্ব অনুভব করবেন। মায়ের সঙ্গে সন্তানের বন্ডিং আরও ভালো হবে। হয়তো দেখা যাচ্ছে আপনার সন্তান বিদেশে রয়েছে, বাইরে কর্মরত রয়েছে, আসতে পারছে না, এবার সন্তান কিন্তু বাড়িতে আসবে, কিছুদিনের জন্য হলেও বাড়িতে আসবে। মায়ের স্নেহ, ভালোবাসা এগুলো কিন্তু পাবে। মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক কিন্তু ভালো হতে চলেছে আগামী দিনে। রিলেশনশিপ কিন্তু স্ট্রং হবে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু আগামী এক বছরের মধ্যে কিন্তু ভালো হবে। প্রেমজ সম্পর্কের দিকটাও কিন্তু ভালো হচ্ছে। যারা নতুন প্রেম করছেন তাদের জন্য তো ভালো, আর যারা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু ডিস্টার্ব এসছে, সম্পর্ক ক্র্যাক করেছে, ডিস্টেন্স চলে এসেছে, একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে, তাদের সম্পর্ক কিন্তু আবার নতুন করে জোড়া লাগার সম্ভাবনা রয়েছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। যাদের কোনো প্রেমজ সম্পর্ক নেই, নতুন করে সম্পর্ক তৈরি হতে পারে। যাদের বন্ধুত্বের কোনো সম্পর্ক রয়েছে, সেই বন্ধুত্বের সম্পর্ক প্রেমজ সম্পর্কে রূপান্তরিত হতে পারে, তার সম্ভাবনাও কিন্তু রয়েছে আগামী এক বছরের মধ্যে। দেবগুরু বৃহস্পতি জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এগুলো কিন্তু দেবে যারা শিক্ষার্থী রয়েছেন, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের শিক্ষার্থী। এরপর আসবো নবম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। নবম ভাব মানে ভাগ্যভাব, পিতার স্থান নবম ভাব, প্রার্থনা, গুরু, ধর্ম, উপাসনা, উচ্চশিক্ষা, ভাগ্য, এগুলো সব কিন্তু নবম ভাব থেকে দেখা হয়। সুতরাং নবম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্য কিন্তু সহায় হতে চলেছে। যারা এতদিন ভাগ্যের কোনো সাহায্য পাননি, ভাগ্য বিড়ম্বনা হয়েছে, বাধা এসছে যে কোনো কাজে, সেই কাজগুলো কিন্তু এবার হয়ে যাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। পিতার শরীর স্বাস্থ্য খারাপ ছিল, পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে আগামী দিনে। পিতার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, আপনার পিতা কোনো একটা কাজে এগোতে পারেননি, সাহসের অভাব ছিল, এবার কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সাহসের সঙ্গে সেই কাজে হাত দিতে পারবেন এবং সেই কাজে সফল হবেন। পিতার সঙ্গে পুত্রের সম্পর্ক কিন্তু ভালো হতে চলেছে। ঈশ্বরের সঙ্গে কানেকশান ভালো হবে। আপনি আধ্যাত্মিক স্থানে ভ্রমণ করতে পারেন, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক ভালো হবে, আধ্যাত্মিক হতে পারবেন, ঈশ্বরের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, সামাজিক কোনো কাজ করতে পারবেন, সমাজের সঙ্গে কিন্তু বন্ডিং ভালো হবে, উচ্চশিক্ষা ভালো হবে। যারা উচ্চশিক্ষা করতে চাইছেন, MA করতে চাইছেন, PhD করতে চাইছেন, রিসার্চ করতে চাইছেন, MBA, MTech বা ল নিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন, দেবগুরু বৃহস্পতির কৃপায় আগামী এক বছর উচ্চশিক্ষার জায়গাটাও কিন্তু ভালো হচ্ছে। দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। আগামী এক বছরের মধ্যে ভালো কোনো গুরুর সন্ধান পেতে পারেন। আপনি হয়তো গুরু খুঁজছেন, গুরুর সন্ধান কিন্তু পেতে পারেন, কারণ দেবগুরু বৃহস্পতি গুরুর কারক গ্রহ। সুতরাং আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি শুভ থাকে, তাহলে অবশ্যই ভাগ্য সাপোর্টিভ হচ্ছে আপনার জন্য আগামী এক বছর। একাদশভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। একাদশপতি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি একাদশভাবেই থাকছে। একাদশ ভাব থেকে দেখা হয় ইচ্ছা পূরণ, লাভ, আয়, প্রাপ্তি, কামনা, বৈভব এবং সিদ্ধি।
এতদিন কোনো ইচ্ছা পূরণ হয়নি, ইচ্ছা কিন্তু পূরণ হবে আগামী এক বছরের মধ্যে। ড্রিম, আপনার যা কিছু স্বপ্ন রয়েছে সেই স্বপ্ন কিন্তু পূরণ হবে। কর্মক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট হবে, প্রমোশন হবে, কর্মে ভালো প্লেসমেন্ট হবে, নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে 100%। দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ সাপোর্ট দেবে আপনাকে। এতদিন কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সাপোর্ট পাননি, এবার কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন দেবগুরু বৃহস্পতির কৃপায়। শুধুমাত্র আপনি মন দিয়ে আপনার কর্ম করে যাবেন আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কটা ঠিক রাখবেন, তাহলেই দেখবেন সব কিছু ঠিক থাকবে, নতুন কিছু অ্যাচিভ করতে পারবেন, ইনকাম বৃদ্ধি হবে, ব্যবসাতে ডেলি ইনকাম বাড়বে। নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন ব্যবসা শুরু করতে পারেন। তবে কি ব্যবসা শুরু করবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন, যাতে ব্যবসাতে সফলতা আসে, ব্যবসাতে শ্রীবৃদ্ধি হয়, কিছু প্রাপ্তি হবে আপনাদের আগামী এক বছরের মধ্যে দেবগুরু বৃহস্পতির কৃপায়। প্রথমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, মানসিক স্থিরতা আসবে। এতদিন হয়তো শনির সাড়ে সাতির কারণে মানসিক স্থিরতা ছিল না। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ এবং দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে মানসিক স্থিরতা আসবে, ম্যাচুরিটি লেভেল বৃদ্ধি পাবে, দায়িত্ব কিন্তু বাড়বে, কর্মক্ষেত্রে কিন্তু দায়িত্ব বাড়বে, পরিবারে দায়িত্ব বাড়বে, সেই দায়িত্ব কিন্তু নেবেন, দায়িত্ব থেকে কিন্তু পিছু হটবেন না। আধ্যাত্মিকতা দেবে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি সামাজিকতা দেবে। কিছু বিষয়ে জ্ঞান আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আগামী এক বছরের মধ্যে বাড়িতে শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান এগুলো কিন্তু অবশ্যই হবে। আগামী এক বছরের মধ্যে জমি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, জমিতে ইনভেস্ট করতে পারেন, অর্থ সঞ্চয় করে শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে পারেন। যারা বাড়ি রিনোভেশন করাতে চাইছেন বাড়ি রিনোভেশন করাতে পারেন, রিকনস্ট্রাকশন করাতে পারেন। অত্যন্ত শুভ হচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য আগামী এক বছর। নতুন কিছু শুরু করতে পারবেন। বর্তমানে শনি সাড়ে সাতি চলছে, শনি সাড়ে সাতি তৃতীয় চরণ, খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। যাদের অসুবিধে হবে আমার পরামর্শ আপনারা একবার জন্মকুণ্ডলী দেখিয়ে নেবেন আপনাদের ইচ্ছামতো জ্যোতিষীকে। যারা আমাকে দেখাতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বুকিং কনফার্ম করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।